আমার মাদ্রাসায় যদি দশজন ছাত্র থাকে, পাঁচজন বোখারি পড়াতে সক্ষমতা অর্জন করবে ইনশাআল্লাহুল আজিজ।
Honorable Present, today my topic is the virtue of fear of Allah. I will briefly discuss in front of you inshallah.
حديثنا اليوم عن أعظم موضوع في دين الإسلام.
حروف تجر الاسم باء وكفل وممز مدخل رب حشمين على في عن على حتى إلى.
মাদি ছয় প্রকার: মাদি মুতলাক, মাদি করিব, মাদি বাঈদ, মাদি ইস্তিমরারি, মাদি ইহতিমালি, মাদি তামান্নাই।
نصر ينصر ضرب يضرب سمع يسمع فتح يفتح كرم يكرم حسب يحسب فضل يفضل كاد يكاد افعل تفعل تفاعل مفاعل تفاعل.
أنا أظن أن تفكر بشيء يا أخي.
نعم، أنا أفكر بأمر.
আমাদের ছেলেরা যে পারফরমেন্স তারা করেছে, তারা যে যেভাবে এখানে আলহামদুলিল্লাহ আরবিতে বক্তব্য দিয়েছে, মনে হচ্ছিল আমি যেন এখন সৌদি আরবে অবস্থান করছি আলহামদুলিল্লাহ। যেভাবে ইংরেজিতে বক্তব্য দিয়েছে দারুণ, অত্যন্ত বিশুদ্ধ।
আপনার সন্তানদেরকে এই মাদ্রাসায় যদি আপনি পড়ান তাহলে আরও বহু উপকার রয়েছে। আপনার ছেলে নেশাখোর হবে না, আপনার ছেলে বিড়ি সিগারেট খোর হবে না, আপনার ছেলে নেশাদ্রব্য পান করবে না। এগুলো পান করা হারাম। যারা বিড়ি সিগারেট গুল জর্দা সবগুলো কিন্তু শরীয়তে হারাম।
দারুসসুন্নাহ কনফারেন্স দিয়েছিলাম চোদ্দোই ডিসেম্বরে, সেদিন আমাদের সন্তানেরা যে কিতাব পড়িয়েছি তারা শুনিয়েছে। আমরা ছাত্রকে এভাবে তৈরি করব, প্রত্যেকটি সন্তান আলেমে দিন হবে। আমি গত বছর বলেছিলাম, আমার মাদ্রাসায় যদি দশজন ছাত্র থাকে, পাঁচজন বোখারি পড়াতে সক্ষমতা অর্জন করবে ইনশাআল্লাহুল আজিজ। দুই বছর পরে এ হাফেজে কোরআন আমার মাদ্রাসায় পড়লে পৃথিবীর যে কোনো আরবি পড়তে পারবে, বলতে পারবে, লিখতে পারবে। আপনাদের সামনে তার প্রমাণ আছে। এই যে ছেলেটা আমার মাদ্রাসার ফার্স্ট ক্লাস ছাত্র, আধা মুলবি হয়েছে, তিন বছর পড়েছে আমার মাদ্রাসায়, আরবিতে কথা বলে পরীক্ষা করে নিতে পারেনি। অথচ আমি আর আগে পড়াই নাই, এই বছর চব্বিশ সাল থেকে পড়াচ্ছি। আর চব্বিশ সালের যে ব্যাচ আমি পড়িয়েছি প্রথম বছরকে, এরা ইনশাল্লাহ সেরা হবে আমার মাদ্রাসার মধ্যে ইনশাআল্লাহ আশা করছি। অথচ এই ব্যাচটা দুর্বল ছিল, যার কারণে আমি তাদের সাবজেক্ট নিয়ে নিজে পড়াচ্ছি। আর এখন থেকে নিয়মিত তাদেরকে পড়াবো যেগুলো মেন মেন সাবজেক্ট। এজন্য আপনারা সন্তানকে এখানে হাফেজ কোরআন বানানোর পর আমার ওখানে দিবেন, ছয় বছর আমি আলিম বানিয়ে দেব। যদি আপনার সন্তান পরিশ্রমী হয়, মেহনতি হয়, মুআদ্দাব হয়, আমাদের ডিরেকশন যদি মেনে চলে, আলেমে দিন হবেই হবে ইনশাআল্লাহ। তবে আমার মাদ্রাসায় অলস ছাত্রের জায়গা নাই, বেয়াদব যারা তাদের জায়গা নাই, এটা মনে রাখবেন। যে যে সকল ছাত্ররা তোমরা আলেমে দিন হতে চাও, আমি তোমাদের ঠিকানা দিয়ে দিলাম, যাতে করে কিয়ামতের ময়দানে ধরা না খাই।